থেমে না যায় সেই অঙ্গীকার এখানে ব্যক্ত করেছেন। আমার এক শহীদের ভাই, উনিও বলেছেন যে তার ভাই এই দেশের জন্য জীবন দিয়েছেন এবং তার রক্ত যেন বৃথা না যায়। তো আমরা আজকে সবাই বলেছি, আপনারা গত 15-16 বছরের যে ইতিহাস অনেকে আজকে বিধৃত করেছেন, বিশেষ করে আমাদের বিএনপির আহ্বায়ক, তারপর হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের জেলা আমির সাহেব এবং আমাদের জামাত ইসলামের সেক্রেটারি সাহেব সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তা বৃন্দ ওনাদের স্ব স্ব জায়গায় নিজেদের অবস্থান এবং প্রত্যয় ব্যক্ত করেছেন। একটি সুন্দর এবং বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা দেখার জন্য সবাই কিন্তু বেকুল এবং বেকুল ছিল। সবার মধ্যে একটাই অনুভূতি ছিল, কবে আমরা এই পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্তি হয়ে স্বাধীনভাবে কথা বলতে পারবো, মত প্রকাশ করতে পারবো, সুন্দর একটি বাংলাদেশ দেখতে পারবো, যেখানে সুন্দরভাবে কথা বলা যায়, চলাফেরা করা যায়, স্বাধীনভাবে মত প্রকাশ করা যায়, যেখানে ভালোভাবে ভোট দেওয়া যায়, যেখানে ভাতের অধিকার নিশ্চিত হয়, যেখানে মানুষ প্রাণ ভরে হাসতে পারে, এমন একটি বাংলাদেশ দেখার প্রত্যয় এবং স্বপ্ন নিয়ে কিন্তু হাজার হাজার লাখ লাখ ছাত্র জনতা কিন্তু এই আজকের এই দিন থেকে শুরু করে আরও আগে এবং এই দিনে এবং তারপর পর্যন্ত কিন্তু এই যুদ্ধ করেছিল। আজকের এই দিনগুলোর কথা আমারও মনে হয় এই জন্য যে আমি যখন সচিবালয়ের যখন চাকরি করি তখন এই সচিবালয়ের জানালা দিয়ে তখন এই পল্টন ময়দানের এই ছাত্র জনতার আন্দোলন, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহুর্মুহু আক্রমণ, এগুলো আমি দেখতে পাই এবং মন থেকে তার দিন দিন যে এই যুদ্ধের যে ব্যক্তি বা যে নতুন বাংলাদেশ পাওয়ার যে ছাত্র জনতার মধ্যে যে একটা হাহাকার বা অঙ্গীকার, মানে এটা আমি কাছ থেকে দেখতে পেয়েছি। আমাদের পুলিশ সুপার মহোদয় উনি বলেছেন যে সাহায্যের কথা, যে আসলে যে বাংলাদেশ গড়ার জন্য কাজ করার অঙ্গীকার আবদ্ধ চেষ্টা করছেন, কিন্তু আপনাদের সাহায্যের প্রয়োজন। আমি কিছুক্ষণ আগেও আরেকটা অনুষ্ঠানে আমি আমাদের একজন রাজনৈতিক ব্যক্তিকে আমি বলেছিলাম, দেখেন সরকার যে কাজগুলা এখন করার জন্য অঙ্গীকার আবদ্ধ, আপনারা যদি আপনাদের পক্ষ থেকে আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমরা কাজ করব। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাদের সাহায্য সহযোগিতা করেন, আপনারা যদি এই যে যারা শহীদ হয়েছে তাদের এই যে রক্তের মূল্য দিতে জানেন বা রক্তের মূল্য দেন, তাহলে দেখবেন যে এই দেশে সত্যিকারের একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে। আপনারা শুধু আত্ম অনুশোচনা করেন যে গত 15-16 বছর আমরা কেমন ছিলাম আর এখন আমরা কি চাই। তো এই দুইটার মধ্যে পার্থক্য, এই সমাজে চলতে গেলে আমাদের পুলিশ সুপার মহোদয় বলেছেন আমাদের আত্মীয় থাকবে, স্বজন থাকবে, অন্যায় অপরাধ থাকবে, পাপ বোধ থাকবে, কিন্তু এইগুলোর ঊর্ধ্বে যেয়ে আমরা যদি কাজ করতে পারি, দায়িত্বশীল হতে পারি, তাহলে কিন্তু একটা নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। আজকে যারা শহীদ হয়েছে আমি তাদের রুহের মাগফিরাত আবারও কামনা করছি। বিশেষ করে আজকের এই দিনে শহীদ আবু সাঈদ, রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তিনি শহীদ হয়ে এই যে আজকের এই যে জুলাই আগস্ট বিপ্লবের যে একটা মোমেন্টাম তৈরি করা, এটা কিন্তু প্রথম করতে পেরেছিল। সেই জন্য বিশেষভাবে আবু সাঈদ, তারপরে মুগ্ধ, আরও আছে, সবার নাম তো একসাথে বলা যায় না। অসংখ্য অগণিত ছেলে, অসংখ্য অগণিত মানুষ, শিশু আজকের এই দিনে আত্মাহুতি দিয়েছে। তো আজকের দিনে না, আজকে থেকে আগস্ট, জুলাই আগস্ট বিপ্লবে। তো যাই হোক, আমরা আপনাদের কাছে অঙ্গীকারাবদ্ধ যে আসলে আমিও যে এই চেয়ারে আজকে বসেছি, আমি কিন্তু এই নতুন বাংলাদেশের মানে এই তাদের আন্দোলনের কারণে কিন্তু আমি, কারণ আপনারা জানেন যে আমার কিন্তু ডিসি হওয়ার সময় চলে গিয়েছিল। তো আমি পরবর্তীতে জেলা প্রশাসক হতে পেরেছি। ন্যায়ভিত্তিক একটি সমাজ যখন বিনির্মাণ করার জন্য চিন্তা চেতনা আসলো, তখন আমি সেই সুযোগটা আমি পেয়েছি। তো আমি এই সুযোগটা পেয়েছি, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় যে এই সুযোগ পেয়েছি। আমি এই সুযোগ, যারা শহীদের রক্ত, আমি তাদের রক্ত অন্তত বৃথা হতে দেব না। এবং তাদের রক্তের যে দাম বা প্রত্যেকটা ফুট আমি অবশ্যই আমার কাজের মাধ্যমে দিতে চেষ্টা করব। আমি জানি না আমি পারছি কিনা, আমার ভুলভ্রান্তি, অন্যায়, অপরাধ সব কিছুই আছে, তথাপিও আমি অঙ্গীকারাবদ্ধ আমি করব। আজকে যে যুবক সমাজ বা ভাইয়েরা আমার এখানে আছে, যারা আহত আছে, যারা শহীদ পরিবার সদস্য, আমি আপনাদেরকে অনুরোধ করব, দেখেন আপনাদের এই আত্মত্যাগ, আপনাদের যে অঙ্গীকার, যে আন্দোলন, এই আন্দোলন যেন কোনো অন্যায় অপরাধ বা কোনো ভুল ত্রুটির কাছে যেন হেরে না যায়। আপনারা যে অসীম সাহসের সাথে, এই অসীম সাহসের সাথে অসীম কঠিন শক্তির, অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আপনারা বিজয়ী হয়েছেন, সেই বিজয় উল্লাস যেন আপনারা সারা জীবন করতে পারেন, এই অঙ্গীকারাবদ্ধ আপনারাও থাকবেন। আজকের এই আলোচনা সভায় আজকে অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। আজকে যারা শহীদ হয়েছে, আমি আবারও তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।